চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান শেষে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জয়নুল আবেদীন বলেন,
আমি এখানে আমি ইউসিএমপি হিসেবে আছি। আমি এখানে যোগদানে আমি জয়েন করছি এগারো বারো দুই হাজার চব্বিশ। যোগদানের পর থেকে প্রত্যেকটা দিন আমি অফিস করছি কোনো মিটিং ছাড়া। সাথে আজকে আমার আর আবাসিক মেডিকেল অফিসার আছেন, সাথে আমার ডাক্তার সুজন ত্রিপুরা ছিলেন, অন্যান্য মেডিকেল অফিসার ছিলেন। আজকে আমাদের এখানে ছয়জন ডাক্তার মর্নিং শিফটে থাকার কথা, প্রত্যেকটি প্রত্যেককে ওনাকে পেয়েছেন, প্রত্যেককে পেয়েছেন। আর হচ্ছে একটা সময় অনেককে স্টেশনে পায় না, কারণ হচ্ছে অনেকের অনেক কাজ থাকে, অনেকে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট দেওয়া লাগে, অনেকে আমরা একসাথে আবার আমাদের আত্মসমালোচনা করি, মিটিং করি। আবার আজকে আবার আপনারা জানেন উপজেলাতে মোহনাতে একটা বাংলাদেশ জনস্বাস্থ্য দিবস বলে একটা প্রোগ্রাম হয়েছে, ওখানে একজন অফিসার ছিলেন। তো ওনারা স্যাটিসফাইড যে আমার এখানে ডাক্তার আজকে ছিল। তাহলে বাকি ডাক্তার কয়েকজন ছিল না, তারা কোথায়? তারা হচ্ছে অনেকগুলো ডাক্তার আবার ইভিনিং শিফটে আসবে, আবার হচ্ছে অনেক ডাক্তার হচ্ছে নাইট শিফটে আসবে। যারা আজকে ইভিনিং আছে সে মর্নিংয়ে থাকার কথা না, যারা আজকে নাইট ডিউটিতে যাবে সে এখানে মর্নিংয়ে থাকার কথা না। ওনারা জিনিসটা বুঝাতে আমি ওনাদেরকে জিনিসটা বোঝাতে সক্ষম হয়েছি। আর একটা যেটা বড় সমস্যা, আমি যোগদানের পর থেকে আপনারা নিশ্চয়ই জানেন আমি উপজেলা আইন শৃঙ্খলা মিটিং এটা নিয়ে বেশ কয়েকবার কথা বলেছি, যেটা হচ্ছে দালাল সমস্যা, হাসপাতাল কেন্দ্রিক যে দালাল। আমি যোগদানের পরে এখানে দেখলাম যে প্রত্যেকটা রোগী মা বোনগুলো এক একজন দালালের হাত দিয়ে বিভিন্ন হাসপাতাল, ল্যাব, ডক্টরদের চেম্বার থেকে শুরু করে অলি গলিতে যে লাইসেন্স আছে নবায়ন এই সমস্ত হাসপাতালগুলোতে বিভিন্ন দালালগুলো রোগীগুলো নিয়ে যায়। আপনারা জানেন এখানে আমি এখানে লিস্ট আপনার আমি বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে একটা দালালের একটা লিস্ট করছি প্রাথমিক, শুধু লিস্ট করে আমি তো থাকি নাই, প্রত্যেকটা দালালকে আমি আলাদা করে ফোন নাম্বার জোগাড় করে তাদের ভিডিও সাক্ষাৎকার নিয়েছি, একজন থেকে বাকি দালালগুলোর নাম নিছি, তারপর ক্রস চেক করছি, ওনাদের কাছ থেকে আবার মুচলেখা নিছি। এরপর ওই লিস্ট করে আমি এই লিস্টটা আমাদের ইউএনও মহোদয় এবং হচ্ছে ওসি মহোদয়ের কাছে একটা কপি আকারে আমি এই যে এই এই দালাল এবং তাদের যে দালালের প্রত্যেকটা মার্ক পর্যন্ত করছি, এই এই দালালের কারণে আমার হাসপাতালে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে, একটা অভিযান শুরু করা উচিত। আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি নিশ্চয় আপনারা প্রেসিডেন্ট মহোদয়কে সাথে নিয়ে একটা অভিযান শুরু করছে, তার মধ্যে অনেকগুলো পয়েন্টের মাঝখানে একটা দালাল নির্মূলের একটা পয়েন্ট ছিল, যদিও বা ওই সময় আমরা দালালকে পাই নাই, একজনকে পেয়েছিলাম সন্দেহজনক, সে একটু অসুস্থতার কারণে তাকে আমরা মানবিক কারণে ছেড়ে দিয়েছিলাম। এটা হচ্ছে দালাল, এটা নিয়ে আমার এখানে দালাল লিস্ট আছে,
এই বিষয়টা আপনি দুদককে অবগত করছেন কিনা?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অভিহিত করা আছে। এবং হচ্ছে আমার প্রত্যেকটা আইনশৃঙ্খলা মিটিংয়ে শুধু আমার আক্ষেপ থাকে এটাই, আমি এ সমস্ত দালালগুলোর কারণে হাসপাতালটা আমি ভালো সার্ভিস দিতে পারছি না। মা আমি যদিও বা ফেসবুকে বা আমার অন্যান্য বক্তৃতায় সেমিনারে বলতেছি আমার এখানে ভালো সার্ভিস আছে, সরকারি সব ধরনের সেবা আছে, কিন্তু দালালের একটা প্রতিবন্ধকতার কারণে আমার মা বোনগুলো এখানে জরুরি বিভাগ পর্যন্ত আসতে পারে না। তা আমি আপনাদের মাধ্যমে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইউএনও মহোদয় আছেন, প্রেসিডেন্ট মহোদয় আছেন, ওসি সাহেব আছেন, সিও সেনাবাহিনীর আর্মি ক্যাম্পের সিও সাহেব আছেন, প্রত্যেককে জিনিসগুলো অবহিত করা আছে। ওনারা যদি অন্তত মাসে না হলেও দুই মাসেও যদি একটা এরকম যদি পেট্রোলিং করে দালালগুলোর জন্য একটু ওদেরকে ভয়ভীতির মধ্যে রাখে, তাহলে আমি কাছে মনে হচ্ছে চকরিয়ার মানুষগুলো নিশ্চিন্তে যে সরকার যে চকরিয়া হাসপাতালে যে তাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে অনায়াসে ওরা পেতে সক্ষম হবে।
আমি একটু আপনাকে থামাই।
আরেকটা
আসলে আজকে যে দুদক আসছিল তারা কিছু সুনির্দিষ্ট আমাদের কথা বলেছেন অনিয়মের কথা আর কি। এই বিষয়গুলো আর আপনি কি বলবেন?
আচ্ছা, অনিয়মের মধ্যে হচ্ছে এরপর হচ্ছে অফিস টাইমের প্র্যাকটিসের কথা বলছি ওনারা অনেক।
না, এখানে আরেকটা ওগুলো ওরা অলরেডি মানে কাজ করার সময় পেয়ে গেছে যে একটা খাবারের অনিয়ম পাইছে, আরেকটা হচ্ছে কি স্টোর রুমে মেয়াদ উত্তীর্ণ বেশি অলরেডি জব্দ করছে।
খাবারের অনিয়ম, মেয়াদোত্তীর্ণ ভ্যাকসিন, যে ভ্যাকসিনগুলো আসলে লাইভ নিয়ে প্রশ্ন হয় একজন মানুষের,
আচ্ছা, মেয়াদ ভ্যাকসিন এখানে মেয়াদ উত্তীর্ণ থাকার কথা না, তারপরেও যখন আমরা যে সমস্ত অনেকগুলো ভ্যাকসিন মেয়াদ উত্তীর্ণ থাকতেও পারে, যখন আমরা সিভিল সার্জন অফিস থেকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এরকম কোনো সিটি ইস্যু করে যাদের ভ্যাকসিনগুলো মেয়াদ উত্তীর্ণ আছে বা অকেজো অবস্থায় আছে, ওদের যদি কোনো দিক নির্দেশনা ওখান থেকে আসে, সেই নির্দেশনা মোতাবেক আমরা এগুলো কাজ করে ফেলি। হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিই অথবা আমরা ইনসিনারেশন করে দিই, গর্তের মধ্যে ফেলে পুঁতে রাখি। এটা একটা সিস্টেম আছে যেগুলো মেয়াদ উত্তীর্ণ সরকারি যে সমস্ত। আর একটা যেটা বললেন, কি বললেন, ওই যে খাবার, খাবারেরটা হচ্ছে কি আসলে আমাদের খাবারগুলো মনিটরিং করার জন্য একটা সিস্টেম আছে।
খাবারের কথা।
আমার খাবারগুলো আসার পরে আমাদের যে হাসপাতালে নার্সিং ইনচার্জ থাকেন উনি প্রথমে তদারকি করেন, ওয়েট দেখেন, তারপর আরমো সাহেব আছেন, অনেক সময় আবার এগুলো হচ্ছে টেস্ট করেন। কিন্তু আসলে ওই যেমন পঞ্চাশ জন রুগী থাকে, পঞ্চাশ জনের জন্য খাবার বাজেট থাকে, পঞ্চাশটা রুগী খাবার পেয়েছেন কিনা, যদি কখনো দেখা যায় যে রুগী কম থাকে তাহলে তখন আমরা বলি যে যে সমস্ত যদি রোগী কম মনে করেন কালকে আমার ডাটা দিয়েছে পঞ্চাশ জনের, আজকে হঠাৎ করে দুইজন ডিওয়ার নিয়ে চলে গেছে, তাহলে আমি তো বরাদ্দ পঞ্চাশ জনে দিয়েছি, যদি উদ্ধৃত খাবার যদি কোনো কিছু থাকে তাহলে নতুন রোগী যে সমস্ত আজকে রোগী ভর্তি হয়েছে যারা আজকে খাবার পাওয়ার কথা না, বলি যে তাদেরকে খাবারগুলো দিয়ে দেন, অথবা যদি কোনো গর্ভবতী মহিলা থাকেন ওনাদেরকে যাতে আমরা গর্ভবতী খাবারগুলো দিয়ে দিই। আর একটা যেটা হচ্ছে ওনারা হচ্ছে আমরা আগে চিকিৎসা সংকটের কথা বলছি, ওনারা জিনিসটা বোঝাইতে পারছি আমি। আমার এখানে স্ট্যান্ডার্ড সেট আপ অনুসারে ডাক্তার থাকার কথা হচ্ছে বিয়াল্লিশ জন, বর্তমান সেট আপ অনুসারে ডাক্তার থাকার কথা বাইশ জন, নতুন যে এটা পঞ্চাশ শয্যা, আমাদের এখানে পঞ্চাশ শয্যার হাসপাতাল, আমরা একশো শয্যার জন্য সব কিছু স্ট্রাকচার আমরা পেয়ে গেছি, কিন্তু প্রশাসনিক যে অনুমোদন বা জনবল জনবল বাজেট বরাদ্দ এসব কিছুর যে অনুমোদন অনুমোদনের জিনিসটা প্রক্রিয়াধীন আছে, ফাইলটা আমাদের মন্ত্রণালয়ের মধ্যে আছে।
কয় শয্যা এখন বর্তমানে কয় শয্যা?
এখন যেহেতু আমরা এখন পঞ্চাশ শয্যার মধ্যে আছি, পঞ্চাশ শয্যার যে জনবল থাকার কথা তার ফিফটি পার্সেন্ট জনবল নাই। এটা শুধু চকরিয়ার চিত্র না, পুরো বাংলাদেশের ওভারঅল একটা চিত্র। চিকিৎসকের সংকট আছে, তারপর মিডওয়াইফদের সংকট আছে, তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর সংকট তো আছেই। চিকিৎসক সংকটে ওনারা আমাকে প্রশ্ন করছে, আমরা এই যে জনবলের সংকট, আমি ওইদিকে একটু যাই, যেখানে স্ট্যান্ডার্ড সেট আপ হচ্ছে বিয়াল্লিশ জন থাকার কথা, বর্তমান সেট আপে আমার বাইশ জন মেডিকেল অফিসার থাকার কথা, ওখানের মধ্যে আমার মেডিকেল অফিসার মাত্র আছে আটজন। এখন দেখেন আমার এতগুলো স্টেশন, জরুরি বিভাগে এতগুলো স্টেশন, আগে একসময় আপনারা জানেন যে জরুরি বিভাগে টোয়েন্টি ফোর আওয়ার্স ডাক্তার থাকতেন, এটা একটা অভিযোগ ছিল। আমি যখন আইন শৃঙ্খলা মিটিংয়ে ছিলাম এই অভিযোগটা আমাকে ফেস করতে হয়েছে। আপনারা নিশ্চয়ই এখন খোঁজ নিয়ে দেখবেন যে জরুরি বিভাগে তিন শিফটে টোয়েন্টি ফোর আওয়ার্স ডাক্তার এখন অবস্থান করে এখন বর্তমানে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম প্রাইভেট। আমার অন্য কোথাও যদি আমি ডাক্তার দিতেও না পারি, অন্তত জরুরি বিভাগে মুমূর্ষু রোগীগুলো জরুরি সেবাটা যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য আমার একটা এভাবেই আমি প্ল্যানটা ঠিক করছি। আর বৈকালিক চেম্বার নিয়ে ওনারা কথা বলছে, আপনারা দেখেন আপনার সরকার, বিগত সরকার একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বেসরকারি পর্যায়ে যে বৈকালিক সেবাটা চালু রাখার জন্য একটা প্রজ্ঞাপন দিয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা হাসপাতালে বৈকালিক সেবাটা চলমান ছিল।
বৈকালিক চেম্বার কি চালু আছে?
কিন্তু বিভিন্ন সময়ে যেহেতু এর আগে এজিএসপি প্রজেক্ট ছিল, ডাব্লিউএসসি প্রজেক্ট ছিল, অনেকগুলো ডাক্তার পদায়ন ছিল, তাহলে আমরা বৈকালিক সেবাটা চালু করতে রাখতে পারতাম। কিন্তু বর্তমানে চিকিৎসার সঙ্গে এত মারাত্মক, এটা অনেক জায়গায় বৈকালিক সেবাটা এখন বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে এখনো পর্যন্ত চালু আছে, আমি চাইলে জিনিসটা বন্ধ করে দিতে পারি, কিন্তু বন্ধ করতে পারছি না। কারণ হচ্ছে আপনারা দেখেন বৈকালিক সেবায় ওখানে সরকারি প্রজ্ঞাপনে বলা আছে যে মেডিকেল অফিসার ফি নেবে দুইশো টাকা, যেখানে অ্যাসিস্ট্যান্ট পঞ্চাশ টাকা পায়, ডাক্তার সাহেব হচ্ছে বাকি একশো পঞ্চাশ টাকা পায়। এই একই রুগীটা যখন আবার এখানে আমার পার্শ্ববর্তী ডাক্তারদেরকে দেখাইতে যায়, বিভিন্ন চেম্বারে দেখে যায়, এই রুগীগুলোর আবার পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত খরচ হচ্ছে। এখন এটার ভালো দিকটা যেমন আছে, খারাপ দিকটাও আছে। আমি চাইলে হুট করে এটা বন্ধ করতে পারি, কিন্তু মানবিকতার কারণে এই যে রুগীটা মিনিমাম সেবাটা হলো অন্তত পাচ্ছে, যে রুগীটা দুইশো টাকা থেকে পাঁচশো টাকার পরিবর্তে বা এক হাজার টাকার পরিবর্তে দুইশো টাকা দিয়ে দেখাইতে পারছে না, ওটা একটা মানবিক দিক বিবেচনা করে এখনো পর্যন্ত সেবাটা চলমান আছে। যদি কোনো জনমত যদি সৃষ্টি হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাকে নির্দেশ দেয় বৈকালিক সেবাটা বন্ধ করার জন্য, তাহলে অবশ্যই আমরা বৈকালিক সেবাটা বন্ধ করে দেবো।
অবশ্য আমরা জানি সরকারিভাবে তো এটা বন্ধ হয়েছে বলে মনে হয়।
সরকারিভাবে কোনো বন্ধ হয় নাই এখনো পর্যন্ত, মানে অলিখিতভাবে জিনিসটা চালু আছে।
আচ্ছা, আপনি আরেকটা জিনিস দালালদের ব্যাপারে তুলে ধরছেন, এ ব্যাপারে আমরা অনেক নিউজ মাধ্যমে জানতে পারছি হাসপাতাল কর্তৃপক্ষের কিছু কর্মকর্তা বা কর্মচারী ক্লিনিকের সাথে যোগসাজশ করে তারা এই বাণিজ্যটা চালু রেখেছে। এ ব্যাপারে আপনার বক্তব্য, যদিও বা আপনি দালাল খুঁজে পেয়েছেন মাত্র একজন।
আচ্ছা, এটা বলি, আমি বলি আমার এখানে সরকারি পর্যায়ে কিছু মানুষ ছিল একসময় আমি যোগদান করার আগে, আমি যোগদান করার পরে আমি এ সমস্ত মানুষগুলো নিয়ে অনেক কাজ করছি।
মোটিভেট করছি, কারণ এরপর তাদেরকে বুঝিয়েছি এবং তারা যে যে স্টেশনগুলো দালালি করতে পারে এই সমস্ত যে সমস্ত স্টেশনগুলি ছিল ওই সমস্ত স্টেশনগুলো থেকে আমি তাদেরকে উইথড্র করে নিয়ে আসছি, যেখানে কোনো আর্থিক কোনো হিসাব নাই, যেখানে কোনো দালালি করার সুযোগ নাই, ওই সমস্ত স্টেশনগুলোতে আমি তাদেরকে পদায়িত করছি। যেমন আমার এনসিডি কর্নার আগে একটা গোজামিল ছিল, এনসিডি কর্নার থেকে যে সমস্ত ডায়াবেটিস রোগী, প্রেশার রোগীগুলো আসতো, ওনারা আসতেন, আমি যোগদান রাখবেন। আমি যেটা দেখলাম অনেকগুলো রোগী প্রায় দুইশো আড়াইশো জন রোগী একসাথে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তাদের কষ্ট যেমন হয়, অনেকে একেবারে ঘাম টাম ঝরে যায়। আমি যেটা করছি সেটা হচ্ছে এই সমস্ত রোগীগুলো আবার একটা ল্যাবে যায়, ল্যাব থেকে দুই ঘন্টা পরে পরীক্ষা নিয়ে এসে আবার ডাক্তার সাহেবের কাছে আসে, প্রায় তিন চার ঘন্টা একটা সময়ের ওয়াস্ট হয়েছে। আমি যেটা করছি এটা টাইম একই স্টেশনের থেকে যাতে একই মানুষগুলো একটা ডায়াবেটিস দেখবে, প্রেশার দেখবে, ডাক্তার সাহেবকে দেখাবেন, রোগী ওষুধ নিয়ে বাসায় একই জায়গায় থেকে যাতে পুরো সার্ভিসটা করা যায়, সেজন্য আমি এটা সুযোগ সৃষ্টি করছি।
আচ্ছা, আমি একটা একটা জিনিস জানতে চাচ্ছি স্যার, শোনেন, আপনার যখন আমরা আপনাদের অফিস টাইমে ডাক্তার চেম্বারে থাকে, তখন ওই
আরেকটা, হ্যাঁ হ্যাঁ
কালবার হ্যাঁ ভাইয়া,
ডাক্তারটা কে, এখানে নেম প্লেট নাই, কিছু নাই, উনি আদৌ ডাক্তার কিনা এটা আমরা কেমনে বুঝবো?
ভাইয়া হাসপাতাল আপনার ওই দুগর টিম এসে দিয়া না তো
আচ্ছা, আমি খুব ভালো, খুবই ভালো একটা প্রশ্ন করছেন। এটা প্রত্যেকটা ডাক্তারের এই রুমের সামনে নেম প্লেট থাকা উচিত।
ফিরি নাই, তো কেনা আঁকা ফিরি ওই পনেরো ফোন দিয়ে দেরি কি জোর।
এটা আগে থেকে ছিল না, অনেক জায়গায় নেই।
আচ্ছা।
আপনি যেহেতু জিনিসটা উত্থাপন করছেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা, কারণ হচ্ছে এক এক শিফটে এক এক ডাক্তারগুলো আসে। আমার এখানে যেহেতু আটজন ডাক্তার, শিফট মেলা থেকে এক এক কোনো একটা রুমে ফিক্সড আমি ডাক্তার বসাতে পারিনি। আজকে যে জরিবাগি ডিউটি, হয়তো তার কালকে আউটডোর ডিউটি, মানে এক একটা রুমের মধ্যে এই ডাক্তারটা ফিক্সড, এরকম কোনো আলাদা কোনো ফিক্সড ডাক্তার নাই। যেহেতু অনেকগুলো স্টেশনে আমার অল্প ডাক্তার দিয়ে ম্যানেজ করতে হয়, তারপরেও আমি যে আপনারা যেহেতু বলেছেন, কারণ যিনি সেবা নিতে আসবেন তার অন্তত রুমে ঢোকার আগে তো ওনার বোঝা উচিত যে আমি কোথায় ঢুকতেছি, এই ডাক্তার সাহেবটাকে, তার কি ডিগ্রি আছে, সে আদৌ ডাক্তার কিনা।
ইনি ডাক্তার কিনা।
হ্যাঁ, আপনি ভালো পয়েন্ট উপস্থাপন করছেন। আমি এরপরও আমি চেষ্টা করবো যে কয়জন ডাক্তার আসে অন্তত সবগুলো ডাক্তারের নাম হলো অন্তত নেম প্লেট আকারে যাতে থাকে।
আমরা তো মনে করেন এখন আসছি, এখন আপনার নাম নেম প্লেটটা দেখে এখানে আপনার টেবিলের মধ্যে একটা আছে, নেম প্লেট আছে, এটা দেখে আমরা বুঝতে পারছি যে আপনি কি ডাক্তার। এখন উনি যদি সামনেও না থাকে, পিছনেও না থাকে, এখন উনি আমার একটা ওষুধ লেগে মুখে মাস্ক পরা, দেখেন আসলে আমি তো অসম্ভব সন্দেহান যে হ্যাঁ।
না, আপনার কথাটা বাস্তব। আমি আপনাদেরকে এর জন্য বলছি যে এটা আমি প্রত্যেকটা রুমে রুমে, যদিও বা আমাদের ফিক্স কোনো ডাক্তার নয়, আমি আবার বলতেছি প্রত্যেকটা রুমে রুমে, যেমন আমি একটা রুমের মধ্যে যদি আমার ডকুমেন্ট মনে করেন সাপোজ আমার নামটা লিখে দিলাম, তো আপনি তো বাইরে থেকে অ্যাজাম্পশনের মধ্যে এ আমি তো ওই ডাক্তার অমুক ডাক্তারকে ঢুকাচ্ছি, কিন্তু আসলে ওই দিন তো অন্য একজন ডাক্তার রোগী দেখতেছে, তাহলে আপনার মধ্যে একটা মিসকনসেপশন হবে। বাইরের মধ্যে আমি তো ডাক্তার জন্য সরকার দেখে আসলাম, কিন্তু পরে তো শুনলাম তো এটা তো ডাক্তার সুজন ত্রিপুরা, বাইরে তো জয়নাল আবেদিন লেখা, তাহলে একটু মিস, ওখানে একটা মিস।
স্বাভাবিক প্রাকৃতিক।
এই জন্য যেহেতু আমার ফিস কোনো রোগীর জন্য আলাদা ডাক্তার বরাদ্দ নাই, তারপরেও আমি চেষ্টা করব এই অনেক সময় দেখা যাচ্ছে ইলেকট্রিসিটি না, একটা রুমে হঠাৎ করে ইলেকট্রিসিটি নাই, কিন্তু ওই ডাক্তার ওই রুমের মধ্যে ডাক্তার সুজন ত্রিপুরার নাম লেখা, যেহেতু যেহেতু ইলেকট্রিসিটি নাই সেকে আমি শিফট করে অন্য একটা রুমে শিফট করা লাগছে।
ওই দুদুকর অভিযানত আছে, দুদকের অভিযান। হ্যাঁ,
তো ভদ্রলোক চাপতে সুজন ত্রিপুরাকে দেখাতে আসছে, মনে করেন একটা অর্থোপেডিক সমস্যা নিয়ে, কিন্তু ওইটা তো বন্ধ অথবা অন্য একজন ডাক্তার বসে আছে, একটু
আমির হামজার হতা হইল না।
আচ্ছা,
ডিফিকাল্ট। তারপর আমি চেষ্টা করবো প্রত্যেকটা রুমে যাতে আলাদা ডাক্তারদের নেম প্লেট বসানো যায়।
আর একটু বেশি আছে। লিফট
আপনাদের এই ব্যাপারে আপনাদের কোনো ব্যবস্থাই নেই।
আপনাদের প্রত্যেকটা, আপনার যেহেতু চকরিয়ার মানুষ, আমিও চকরিয়ার ছেলে, আপনাদের যে দাবি দেওয়া, আপনাদের যে অনুভূতি, আমার অনুভূতিটাও একই।
লিফট পড়া আছে, লিফট লিফট তো আছে,
আপনাদের বাবা মা যখন সেবা নিতে আসে ঠিক একইভাবে আমার বাবা মারও সেবা নিতে আসতেছেন এখানে।
লিফট আগে ছিল না ভাই।
এখানে লিফটের ব্যাপারে যেটা আমি যোগদানের আগে যার কাছ থেকে আমি হ্যান্ড ওভারটা নিচ্ছি, লিফট যেটা আমি যতটুকু শুনেছি লিফটটার কোনো কাগজপত্র আমাদের এখানে অফিসিয়াল কোনো ডকুমেন্টপত্র নাই। আগের এমপি সাহেব মনে হয় নিজস্ব বরাদ্দ থেকে রোগীর জনকল্যাণের জন্য রোগীদের দুঃখ কষ্টের কথা চিন্তা করে একটা লিফটের ব্যবস্থা করেছিলেন, যেটার কোনো ম্যান পাওয়ার নাই চালানোর জন্য, জ্বালানি বরাদ্দ তো নাই, সাথে হচ্ছে ওই একটা ডকুমেন্টপত্র নাই।
হতা হইলে হতা হইলে শব্দ দূষণ দেয়, হতা হইলে শব্দ দূষণ এটাই
আর আমি যোগদান করার পরে এই যে জিনিসটা চিন্তা করে পরে আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করছিলাম যে যারা এরকম যারা লিফট ঠিক করে কিছু মানুষ এনে একটু দেখানোর জন্য। পরে আমি এখানে আশপাশে কিছু বেসরকারি হাসপাতাল যেগুলো আছে যেখানে লিফট চালু আছে, তাদের যারা লিফটম্যান যারা আছে ওনাদেরকে এনেছিলাম। ওনারা দেখার পর বললে স্যার এটা অনেক জটিল সমস্যা, এগুলো আমাদের দ্বারা সম্ভব না। পরে আমি এই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিভিল সার্জন মহোদয়কে জিনিসটা অবগত করছিলাম, একটা লিফট আছে, রোগীদের কষ্ট হচ্ছে, দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় আছে, এটা নিয়ে কি ভবিষ্যতে কী করণীয় দিক নির্দেশনা চাওয়ার জন্য। পরে উনি একটা এসিডি থেকে আমাদের জানেন যে হেলথ ডিপার্টমেন্টের একটা হেলথের একটা ডেভেলপমেন্টের একটা ডিপার্টমেন্ট থেকে এসিডি থেকে উনি লোক পাঠিয়েছিলেন, ওনারা ভিজিট করে গেছেন, প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে দেখছেন। ওনারা করছে হয়তো নতুন কোনো যদি ওনাদের কোনো বরাদ্দ আসে বা এই ধরনের লিফটের যে
না, এখানে তো লিফট দিতে গেলে লিফট চালানোর জন্য রোগীর জন্য ইঞ্জিনিয়ার নিয়োগ দিতে হবে না।
এটাই আমার প্রশ্ন হচ্ছে, তারা
হ্যাঁ
অনেক বিষয় আছে।
হয়তো এটা একটা এটা একটা প্রশ্ন যে তারা হয়তো আমাকে লিফটটা ঠিক করে দিবে,
হ্যাঁ, আমি হয় লিফট একটা দিলাম, ইঞ্জিনিয়ার নাই, তাহলে এটা চলবে কেমনে?
এটা এটা একটা একটা অপরিকল্পিত একটা প্ল্যান ছিল।
হ্যাঁ,
আমি সূত্র বাজে বলে এটা একটা
আর আপনার হুইল চেয়ারগুলিও ভাঙ্গা, ওখানে ব্যবহার অনুপযোগী।
আর কি কি সরাই দিলেন?
কোনটা
যেখানে নিচে কতগুলি রুগী টানাটানি করছে, কতগুলি চেয়ার আছে না, হুইল চেয়ার, হুইল
হুইল চেয়ারগুলো
আচ্ছা, হুইল চেয়ারগুলো আমার এখানে যদি এগুলো একটু
চেয়ারগুলিও।
এর নিজের ফোন ইয়া করানো
সমস্যা হয়, স্টোরি হুইল চেয়ার আছে, হুইল চেয়ার দেওয়া যাবে, ওদিকে পাশে হুইল চেয়ার আছে অনেকগুলো আছে।
না, প্রশ্ন তো গুরুত্বপূর্ণ, এগুলো তো বললে তো উনি ব্যবস্থা নিতে পারে চাইলে,
প্রশ্ন ইংগরি নিজের নিজেরও
আর একটা আর হচ্ছে আচ্ছা এএনসি নিয়ে কথা বলছে যেটা, মানে একজন রোগী কমপ্লেন করছে যে ওনাদের
এগুলো তো সবসময় বলা যায় না।
ওইসন
কাছে ওনার ওয়াইফকে গর্ভবতী, ওনার ওয়াইফকে আপনাকে গর্ভ প্রসব
ও ও বান্না হা দাইও।
হ্যাঁ।
পূর্ববর্তী পূর্ববর্তী সেবাগুলো নেওয়ার জন্য এখানে এনেছেন।
তিন হাইব না।
আচ্ছা আমি কথাগুলো সবগুলো একটু শেষ করে দিই, না হয় জিনিসটা মেসেজটা আনক্লিয়ার হয়ে যাবে। কিন্তু ওনাকে পায় নাই। এখন দেখেন উনি এএনসি সেবা দেয়, সাথে হচ্ছে উনি আবার আমার সিজারিয়ান সেকশন করে, আর যে সমস্ত রোগীগুলো ডেলিভারি হয় ওই সমস্ত ডেলিভারিগুলো আবার চেক আপ করে, ওনাদেরকে ডিসচার্জ দেয়।
মন মন্দুরাইয়ে পয়সা লইবলা।
তাহলে ওই ডাক্তারকে একটা নির্দিষ্ট ফিক্স জায়গায় বসে থাকার সুযোগ নেই, সে চারটে স্টেশন একবার এক একসাথে ম্যানেজ করে। এই জন্য উনি জিনিসটা ভদ্রলোক জিনিসটা বুঝতে পেরেছেন। আর একটা ওনারা যেটা বলছেন বেসরকারি হাসপাতালে অনেক অনিয়ম আছে, আমি ওনাদেরকে বলেছি দেখেন আমি আসার পরে এটা আমি একটা লিস্ট করেছি কোথায় কোথায় কি নবায়ন নাই, কার কোনো লাইসেন্স নেই, অলরেডি একটা অভিযান শুরু করেছি। এটা আপনারা জানেন যে একটা বেসরকারি হাসপাতালে নবজাতক একটা মৃত্যু নিয়ে একটা তদন্ত কমিটি হয়েছিল। আমার কাছে অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার থেকে অনেক বেশি প্রেশার আসছিল। আমি দলমতের ঊর্ধ্বে থেকে জাত বেজাত সব কিছু বাদ দিয়ে আমি জানি যে আমি জানি যে আমি একজন ইউএসএনএফ চকরিয়া, আমি চকরিয়ার মানুষের ইউএসএনএফ। এখানে কোনো পলিটিক্যাল কোনো ইস্যু নাই, কোনো জাত বেজাত হিন্দু ধর্ম বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো, সবাই আমার মানুষ। এই জন্য আমি সব কিছু পেশা সব কিছু নিজে নিয়ে আমি একটা সুষ্ঠু তদন্ত রিপোর্ট দেখতে সক্ষম হয়েছি, যেটা স্বাস্থ্য অধিদপ্তর আমলে নিয়ে সাময়িকভাবে যে একটা বেসরকারি হাসপাতাল যেটা জমজম হাসপাতাল বন্ধ করেছি আমরা, ওখানে লিফলেট লাগিয়েছি, এটা বন্ধ করেছি। সাথে আমরা এখানে যে একটা বেসরকারি পাশে আমার পাশে একটা বেসরকারি হাসপাতাল আছে যেখানে কোনো ডাক্তার নিয়োগ নাই, নার্স নিয়োগ নেই, হাসপাতালে কোনো লাইসেন্স নেই, তাদেরকে এসিলেন্ট সব জরিমানা করছেন পঞ্চাশ হাজার। সাথে কিছু একটা পাশাপাশি একটা ডেন্টাল ছিল, আর কিছু পল্লী চিকিৎসক, পল্লী চিকিৎসক থাকার কথা পল্লীতে গ্রামে একটা সময় ছিল যখন ডাক্তারের সংকট ছিল, সরকার মনে করছিল ওদেরকে দিয়ে আমরা জনগণের সেবাটা নিশ্চিত করতে চাই। এখন যেহেতু সরকার ডাক্তারদের পিছনে অনেক বেশি বাজেট বরাদ্দ দিচ্ছে, অনেককে ট্রেন আপ করছে, অনেক বেশি ডাক্তার পদায়ন করার জন্য চেষ্টা করতেছে, এখন বলতেছে না যার কাজটা সে করবে, উনার কাজ কতটুকু, কতটুকু অ্যান্টিবায়োটিক লিখতে পারবে, কতটুকু সেবা দিতে পারবে, গুরুতর মুমূর্ষু রোগীগুলো ওনারা ধরতে পারবে কি পারবে না, এটার একটা লিমিট করা আছে, সীমা করা আছে।
লিমিট।
এটা যেমন সত্য, আপনারা জানেন যে আমাদের মা বোন ম্যাক্সিমাম হচ্ছে অর্ধশিক্ষিত, অনেকগুলো অশিক্ষিত থাকে, ওনারা বুঝে না আসলে কোনজন ডাক্তার কোনজন ডাক্তার না। এখন যে ডাক্তার সাহেব উনিও ডাক্তার লিখতেছেন, যিনি ডাক্তার না উনিও ডাক্তার লিখতেছেন। আমি একজন গ্রামের অধপাড়া গ্রাম থেকে মনে করেন আসছি, তাহলে তো আমি তো শুধু দেখবো যে ডাক্তার কিনা। এখন হাইকোর্টের আপনারা নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি একটা হাইকোর্টের একটা রায় আসছে, মানে যে সমস্ত বিএমডিসিতে যে সমস্ত নিবন্ধিত এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার লিখে মানুষকে প্রতারিত করতে পারবে না। এখন যেটা হচ্ছে যারা নন মেডিকেল মানে নন নিবন্ধিত না, তারা ডাক্তার লিখে মানুষগুলো প্রতারিত হচ্ছে। আমি যখন আমার আত্মীয়দেরকে দেখি মা কাকে দেখে আসছে, ডাক্তার অমুক, পরে আমি আমি ডাক্তার হিসেবে বুঝতেছি সে তো ডাক্তার না, সে একটা তিন মাসের একটা কোর্স করছে, ট্রেনিং করছে। আপনারা আশ্চর্য হবেন যে ওই দিন আমরা যেদিন আমরা মোবাইল কোর্টে গেছি, একটা এমন একটা ওষুধ লিখছে যে ওষুধটা হচ্ছে ক্যান্সারের ওষুধ, ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, এ সমস্ত ক্যান্সারকে, ক্যান্সারের জীবাণুগুলোকে দমিয়ে রাখার জন্য এই ওষুধটা আমরা ইউজ করি, যেটা বলে মেথোট্রেক্সেট। কিন্তু একজন এল এম এফ পল্লী চিকিৎসক আমার হাসপাতালে বেডে বসে এই মেথোট্রেক্সেট ওষুধটা লিখতেছে।
সে জানো না যে এটা কিসের ওষুধ, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, তা এটা নিয়ে এটার কিডনি দিয়ে এটার বায়ো অ্যাভেলেবিলিটি কি, বায়ো মেটাবলিজম কি, এটা কি লিভার দিয়ে পাস হবে না কিডনি দিয়ে পাস হবে, তার লিভার দুর্বল কিডনি দুর্বল, এই ওষুধটা আদৌ সে খেতে পারবে কিনা, এই মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তার হবে কিনা, এগুলো সময় তার ন্যূনতম জ্ঞান নাই, অথচ তারা এই ওষুধগুলো লিখতেছে। তা আমি চেষ্টা করছি এত কিছু অব্যবস্থাপনা করে জিনিসগুলো গোছানোর চেষ্টা করতেছি।
তো সবখানে তো অভিযান চালানো হয়, আমরা জানি একশো একশো গজের ভিতরে কোনো ক্লিনিক করার নিয়ম নেই, কিন্তু আপনারা যে দুইজন সম্মানিত সিভিল সার্জন স্যার এবং আপনি চেম্বার করেন সরকারি মেডিকেল সেন্টার, ওইখানে কোনো অভিযান চালিয়েছেন কিনা আপনারা?
ওনারা ওখানে আমরা প্রাথমিকভাবে হচ্ছে আমরা লিস্ট করছি কোথায় কোনো লাইসেন্স আছে কি নাই। আমাদের প্রাথমিক পর্বটা ছিল লাইসেন্স আছে কি নাই, লাইসেন্স থাকলে তাদের নবায়ন আছে কি নাই। যে সমস্ত হাসপাতালগুলো, শুধু এটা না, যে সমস্ত হাসপাতালগুলো নাই লাইসেন্সগুলো করা আছে অথবা নবায়ন আপডেট করা আছে, তাদের অন্য কোনো যদি সমস্যা না থাকে ওদিকে আমাদের ওদেরকে তাদেরকে ডিস্টার্ব করার কোনো ইচ্ছা আমাদের নাই। যারা লাইসেন্স বহির্ভূত অবৈধভাবে বিভিন্ন সময় থেকে হাসপাতালগুলো চালিয়ে আসতেছেন, লাইসেন্স আছে কিন্তু নবায়ন নাই, অথবা ভিতরে কোনো অন্য কোনো ল্যাবের মধ্যে কোনো অব্যবস্থা আছে
না না, প্রশ্নটা ছিল যে ওনার আপনার পাশেই
পাশে, যেটা ওনার হচ্ছে একশো একশো ফিটের ভিতরে হাসপাতাল, এটা একশো ফিটের ভিতরে হাসপাতালে করা যায় কিনা এরকম কোনো ডকুমেন্টপত্র আমার কাছে নাই।
হাসপাতাল, হ্যাঁ, এটা আমি দেওয়ালের সাথে লাগানো।
আমি দেখি তথ্য যাচাই বাছাই করে দেখি এরকম কোনো ডকুমেন্টপত্র আমার কাছে নাই।
আরে এখতিয়ারের বাইরে সেটা আপনি বন্ধ করতে পারবেন না, এখতিয়ার আছে কি না?
আমার যদি এরকম কোনো ডকুমেন্ট ডকুমেন্ট যদি থাকে, এরকম যদি আপনার কোনো ডকুমেন্ট থাকে যে একশো ফিটের ভিতরে কোনো হাসপাতাল করা মানে করা যাবে কি যাবে না, এরকম কোনো ডকুমেন্ট আমাদের সরকারিভাবে নাই। এরকম যদি কোনো ডকুমেন্টপত্র থাকে বা এটা আমি অবশ্যই ব্যবস্থা নেব। আর এটা ছাড়া আমি আমার কোনো এখতিয়ার নাই।
আর আর আরেক আরেকটা সম্প্রতি আপনাদের পক্ষ থেকে চকরিয়া যেসব ক্লিনিক আছে তাদের লাইসেন্স আছে কিনা বা নবায়ন করা আছে কিনা এইরকম একটা আমরা তালিকা করছি, এটার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন কিনা?
আচ্ছা, এটা এটা হচ্ছে এটা আমরা প্রাথমিকভাবে আমি যেটা করছি, এটা আমি নিজে স্বপ্রণোদিত করছি, কারণ আমি বিভিন্ন উপজেলায় কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা টার্গেট ছিল, আমি যদি আল্লাহ যদি কোনো সময় যদি আমাকে এই জায়গাটাতে আনে তাহলে এইগুলো নিয়ে আমি কাজ করব। আমি প্রাথমিকভাবে যেটা করছি, প্রত্যেকটা বেসরকারি হাসপাতাল ল্যাবগুলো নিয়ে আমি একটা ডকুমেন্ট তৈরি করছি, কার কতটুকু লাইসেন্স আছে, নবায়ন আছে কিনা। এই লাইসেন্স নবায়নের ইয়াটা আমি পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমার যে উপজেলা প্রশাসনিক ইউনো মহোদয়কে একটা কপি দিছি, পরে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সিভিল সার্জন মধ্যে ওনাকে একটা কপি দিছি। এটার প্রেক্ষিতে উনি ওখান থেকে প্রত্যেকটা যাদের নবায়ন নাই, যাদের লাইসেন্স নাই, তাদেরকে দ্রুত লাইসেন্স এবং নবায়নগুলো শেষ করার জন্য ওনারা প্রত্যেককে আলাদা আলাদা করে চিঠি গেছে। আমরা অলরেডি দুইটা এই পর্যায়গুলো শেষ করার পরে আবার এর আগে আমরা কিছু ইনস্টে ওয়েটিং ফর ইন্সপেকশন লিস্ট ছিল, আমরা নিজেরাও অনেক জায়গায় এর আগে মোবাইল কোর্ট করার আগে ওনাদেরকে অবহিত করছি, ভিজিট করছি।
তিনটা প্রক্রিয়া শেষ করার পরে শেষে আমরা একেবারে বাধ্য হয়েছি মোবাইল কোর্টে চলে যাওয়ার জন্য। মোবাইল কোর্ট একটা হয়েছে, ভবিষ্যতে এই মোবাইল কোর্টগুলো চলমান থাকবে। যাদের লাইসেন্স নাই, যাদের নবায়ন করে নাই, যাদের কোনো মধ্যে অব্যবস্থাপনা আছে, যেখানে ডাক্তার থাকার কথা, নার্স থাকার কথা, এই সমস্ত জিনিসগুলো যেখানে নাই সেখানে অবশ্যই অভিযানগুলো ভবিষ্যতে হবে।
আচ্ছা, এখানে লাইসেন্স আছে কিন্তু ল্যাব।
বলতেছিল আমি বন্ধ।